নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ভারতবর্ষে নতুন আরও একটি প্রকল্প চালু হয়েছে, পেনশন প্রকল্প। এবার বাচ্চাদের জন্য এই পেনশন প্রকল্পটি চালু হয়েছে। বাচ্চাদের থেকে শুরু করে সেটা এবার বাচ্চা যত বড় হবে সুযোগ সুবিধা সে পেতে থাকবে, তার পরিবারও সুযোগ সুবিধা পেতে থাকবে। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, কিভাবে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা পাবেন, সমস্ত কিছু। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। দেখুন, এখানে বলা হচ্ছে ছোটদের জন্য চালু এনপিএস। সারা দেশের মানুষকে পেনশনের আওতায় আনার পরিকল্পনার একটি অংশ হিসাবে বাজেটে nps vatsalya প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বুধবার নাবালকদের জন্য নির্ধারিত সেই প্রকল্প চালু করল মোদী সরকার, যার উদ্বোধন করেন নির্মলা। সেখানে অভিভাবকেরা নাবালক সন্তানদের ভবিষ্যতের জন্য এই জাতীয় পেনশন প্রকল্প অর্থাৎ এনপিএস অ্যাকাউন্টে অর্থ সঞ্চয় করতে পারবেন। মানে আপনার বাড়িতে ছোট ছেলে মেয়ে রয়েছে, আপনি বাবা মা, তো আপনি কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতের জন্য এই এনপিএস প্রকল্পটি সন্তানদের জন্য আপনি করতে পারেন। সন্তান সাবালক হওয়ার পরে, মানে আঠেরো বছর হওয়ার পরে তা সরাসরি বদলে যাবে সাধারণ এনপিএসে, মানে নর্মাল পাবলিকদের যে এনপিএস প্রকল্প হয়ে থাকে সেই পেনশন প্রকল্প ট্রান্সফার হয়ে যাবে। পেনশন ক্ষেত্রের নিয়ন্ত্রক পিএফআরডি এর তত্ত্বাবধানে প্রকল্পটি পরিচালিত হবে। এদিন nps বাৎসল্যের সাধারণ রূপরেখা প্রকাশ করেছে কেন্দ্র। জানানো হয়েছে, সন্তানের আঠেরো বছর বয়স পর্যন্ত অভিভাবক বছরে ন্যূনতম এক হাজার টাকা করে জমা দেবেন, ন্যূনতম মানে সর্বকম এক হাজার টাকা করে জমা দেবেন বছরে। অ্যাকাউন্ট খোলার সময়েও তাই, মানে অ্যাকাউন্ট খোলার সময়েও এক হাজার টাকা সর্বনিম্ন। আর আপনি আমার কাছে বেশি টাকা থাকলে আপনি বছরে বেশি টাকাও জমা দিতে পারেন, তবে ন্যূনতম এক হাজার টাকা দিতেই হবে বছরে। সেই জমা পুঁজি বিনিয়োগ করা হবে শেয়ার ও ঋণপত্রে। পছন্দ মতো লগ্নি প্রকল্প বেছে নেওয়া যাবে। তা না করলে নির্দিষ্ট একটি প্রকল্প রয়েছে যেখানে পুঁজি জমা হবে। সন্তান প্রাপ্তবয়স্ক হলে, মানে আঠারো বছর হলে তহবিল তুলে নিতে কিংবা অ্যানুয়ালি কিনে পেনশনের ব্যবস্থা করতে পারবে। চাইলে প্রকল্পটি ষাট বছর বয়স পর্যন্তও চালানো যাবে। ব্যাংক, ডাকঘর ও অনলাইনে কেনা যাবে এই nps vatsalya. অর্থমন্ত্রী বলেন, এনপিএস থেকে আয় বাজারে চালু জমা প্রকল্পগুলির তুলনায় ভালো। এখানে লগ্নি করে অর্থ সঞ্চয়ের পাশাপাশি ভবিষ্যতের আয়ও নিশ্চিত করা সম্ভব। এনপিএস বাৎসল্যকে স্বাগত জানিয়েছে পেনশন বিশেষজ্ঞরা। এনপিএস অছি পরিচালন পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান অতনু সেন এই প্রকল্পটি সম্পর্কে তিনি বলেছেন, সামাজিক সুরক্ষার উপায় হিসাবে অবসরের পর সকলেরই পেনশনের আওতায় আনতে চায় সরকার। বাৎসল্য প্রকল্পের মাধ্যমে ছোটবেলা থেকেই পেনশন প্রকল্পের সঙ্গে যুক্ত করার সুযোগ রয়েছে। খুব কম বয়স থেকে শুরু করলে অবসরের পরে মোটা পেনশন পাওয়া সম্ভব। তাছাড়া এটি একটি ভালো জমা প্রকল্প এবং অতিরিক্ত আয়কর ছাড়ের সুবিধাও রয়েছে বলেন অতনুবাবু। সন্তানের বয়স আঠারো বছর হলে দুটি বিকল্প থাকবে। প্রথমটি হলো প্রথমে জমা টাকা দুই দশমিক পাঁচ লক্ষের মধ্যে থাকলে পুরোটাই তুলে নেওয়া যাবে, বেশি হলে কুড়ি শতাংশ তুলে নিতে পারবে, বাকি আশি শতাংশ দিয়ে অ্যানুইটি প্রকল্প কিনে পেনশনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় বিকল্পটি হলো প্রাপ্তবয়স্ক গ্রাহক নিয়মিত টাকা জমা দিয়ে ষাট বছর বয়স পর্যন্ত প্রকল্পটি চালিয়ে যেতে পারবেন। মানে সন্তানের বয়স আঠারো বছর হলে আপনি টাকাটা তুলে নিতেও পারবেন, বা আপনি যদি চান সন্তানের বয়স ষাট বছর পর্যন্ত আপনি চালাবেন সেটাও করতে পারবেন। আপনার মাঝখানে টাকা দরকার হচ্ছে তখন আপনি মাঝখানেও কিন্তু টাকা তুলতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতে এই প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে আপনার নিকটবর্তী পোস্ট অফিসে বা ব্যাংকে যোগাযোগ করতে হবে। সেখান থেকেই সমস্ত কিছু আপনাদেরকে ফর্ম আরে দিয়ে দেবে বা তারা সাহায্য করে দেবে, সেখানে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই প্রকল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।